আচ্ছা, আগামী নির্বাচন আপনি কোন দলকে চান?
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চাই।
আওয়ামী লীগ তো নাই।
না তাহলে দল আছে শেখ হাসিনা, তাহলে যে দল ধরবো তারই গুণগান আমরা গাই।
শেখ হাসিনা তো এখন ইন্ডিয়াতে আছে, ভারতে।
কোনো জায়গায় তাক, সে দেশে আসবে এবং শেখের কন্যা সে, আমরা শেখকে ভালোবাসি।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে কি করবেন?
না সিদ্ধ কোনো না, নিষিদ্ধ না, সে একটা পবিত্র দল।
নিষিদ্ধ না, পবিত্র দল।
শেখ আমাদের জাতির পিতা, আমরা শেখ সাহেবরে আমরা ভালোবাসি।
আগামী নির্বাচনে তো আওয়ামী লীগ থাকবে না, তাহলে কি করবেন?
থাকবে, আল্লাহ রহমত থাকবে।
আমি আওয়ামী লীগকে ভোট দেবো।
আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে?
আওয়ামী লীগ না থাকলে কেন্দ্রে যাব না।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ থাকলে যাব না কেন্দ্রে।
ভোট তো দিতেই হবে, আপনি নাগরিক অধিকার না?
না, ভোট দিব না।
ভোট দিবেন না? শেখ হাসিনার জন্য কি অপেক্ষা করবেন?
অপেক্ষা করবো, শেখ হাসিনার জন্য অপেক্ষা করবো।
মানে যখন আসবে তখন দেবেন।
যখন আসবে তখন দেবো।
আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগকে চান?
আমি আওয়ামী লীগে মানে সবচেয়ে মানে গরিবরা সবাই মানে পছন্দ করে। গরিব মানে আওয়ামী লীগ যে শেখ হাসিনা, উনি কিন্তু আপনার গরিবরার প্রতি মানে সব মানে মানে অনেক ই করে, দয়া করে, যার কারণে আমরা গরিব মানুষ, আমরা আওয়ামী লীগই ভালো।
আচ্ছা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ এখন।
না, নিষিদ্ধ তো এটা যা বলতে পারেন, নিষিদ্ধ হোক যেটাই হোক, আমরা আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগকে চান?
আমার এটা ভালো লাগে।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
হ্যাঁ, আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারে তা আমি আওয়ামী লীগ ভোট দিতাম।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ। আর আওয়ামী লীগ যদি না আসে?
আওয়ামী লীগ যদি না আসে কেন্দ্রে যেতাম না, কেন্দ্রে যাব না।
লোক আমরা
কেন?
তার বালা।
নৌকা তো নাই এখন।
এখন আইব ইংলিশ তো ভারতের চ্যানেলে।
নৌকা তো যাতে আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ নাই বলি মাসে আধা সারা দেশ চলতো না।
শেখ হাসিনা হলে ভালো হইলে ভালো হইব।
কেন শেখ হাসিনা চান?
আর উন্নত করছে, দেশে কাম করছে, সব দিক দিয়ে ভালো করছে।
আচ্ছা, শেখ হাসিনা তো বাংলাদেশে নাই, সে থাকে সে ইন্ডিয়াতে।
যে কোনো রাষ্ট্রে তাও না এলে ভোট দিতাম না।
আচ্ছা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
আওয়ামী লীগ নিষিদ্ধ, নিষিদ্ধ তাহলে যে দল ক্ষমতা এই দলটা দেব।
তাহলে কোথায় ভোট দেবেন?
যে নির্বাচনে আসে তারে দেম, নাই তাহলে একজন তো দল লাগবো। ভুল ওকে করলে চালাবো তো না।
আওয়ামী লীগ চাই আমি।
কেন আওয়ামী লীগ চান?
আওয়ামী লীগকে ভালোবাসি।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ থাকলে কিন্তু 50 বছর হইলেও আইলেও আমরা তারই ভালোবাসবো, বুঝুন? ওন যে নির্বাচন আইয়ে তারে মনে আমরা ভোট দিয়াম। এটা লাগে জামাত আর অন্য দশকে তারা না, যে সরকার আইয়ে তারই ভোট দিয়াম, যে কোনো সরকার আইলে।
আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে কি করবেন?
নিষিদ্ধ হলে নিষিদ্ধের মতন থাকবো। আরেকটা দরকার আইলে, আরেক সরকার আইলে এই সরকারের লোক কাজ করে দেয়, এই সরকারের কাজ করে দেয় আমরা।